প্রশ্ন নিয়ে আপনাদের কাছে আসছি, সেটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে মানুষ বিপদে পড়ার কারণ কি? কোরআন হাদিসের আলোকে ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। কেন আমরা এত মুসিবতের মধ্যে রয়েছি, কেন বিপদের মধ্যে রয়েছি, কেন আমরা এত বিপদ আপদের মধ্যে পতিত হই? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। এই আয়াতে কারীমার মধ্যে বলছেন, আল্লাহ পাক পরীক্ষা করার জন্য আমাদেরকে বিপদ আপদে পতিত করেন এবং সেখান থেকে জানতে পারেন যে কারা সত্যবাদী এবং কারা মিথ্যাবাদী, কারা আল্লাহর পক্ষে রয়েছে, হকের পক্ষে রয়েছে, কারা কুফুরের পক্ষে রয়েছে এবং মিথ্যাবাদী শয়তানের পক্ষে রয়েছে। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নির্ণয় করে ফেলেন পরীক্ষার মাধ্যমে, সেই জন্য বিপদ আপদে পতিত করেন। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, ওয়ালাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা ওয়ালা মুবাদ্দিলা লিকালিমাতিল্লাহ ওয়ালাকাদ জাআকা মিন নাবাইল মুরসালিন। এটা সূরা আনআম 34 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলেছেন, 2 নম্বরে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে বান্দা যেন সমস্ত কষ্ট পাওয়ার পরও যেন তার ভিতর ধৈর্য আছে কিনা, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য এ মুসিবত দিয়ে থাকেন। তার ভিতর কতটুকু ধৈর্য রয়েছে, সবর কতটুকু রয়েছে, সে কতটুকু সহ্য করতে পারে, আল্লাহর উপর ভরসা করতে পারে, আল্লাহর একমাত্র আল্লাহকে বিশ্বাস রেখে, সেটার কারণে আল্লাহ পাক বান্দাকে মুসিবত দিয়ে থাকেন। এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরীক্ষা করার ক্ষেত্রে কিছু নীতিমালাও অনুসরণ করেন, যেটা পবিত্র কোরআনে এ বিষয়ে বর্ণনা রয়েছে। প্রথম নম্বর হচ্ছে আল্লাহ পাক যে নীতিমালা পদ্ধতি গ্রহণ করে থাকেন সেটা হচ্ছে সম্মান ও মর্যাদা বৃদ্ধি। একজন মানুষের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেওয়ার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ওই অবস্থায় পৌঁছিয়ে দেওয়ার জন্য বান্দার শরীরের প্রতি, শরীরের মধ্যে কষ্ট দিয়ে থাকেন, এবং সম্পদ বিনষ্ট করে থাকেন, সন্তান সন্ততির মাধ্যমে পরীক্ষা করে থাকেন। এভাবে যেন ওই বান্দা যেই সম্মান আল্লাহ দিতে চাচ্ছেন, ওই সম্মানে যেন আল্লাহ পাক তাকে সম্মানিত করতে পারেন, যেটা আবু দাউদ শরীফের হাদিস, 3090 নম্বর হাদিস মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। তারপর দ্বিতীয় নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে কাজ করার স্বাধীনতা। আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাজ করার স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু আমরা কাজ করার মাধ্যমে, আমরা কাজ করার ফলে বিভিন্ন অনৈতিক কালচারে লিপ্ত হয়ে যাই, খারাপ কাজে লিপ্ত হয়ে যাই, অশ্লীল কাজে, বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে আমরা লিপ্ত হয়ে যাই। কাজ করার যে স্বাধীনতা দিয়েছেন, সেই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আল ফুরকানের 20 নম্বর আয়াতে কারিমার মধ্যে এভাবে বলেছেন, ওয়ামা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিনা ইল্লা ইন্নাহুম লায়াকুলুনা আত-তুআমা ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক ওয়া জাআলনা বা'দাকুম লিবা'দিন ফিতনা আতাসবিরুনা ওয়া কানা রাব্বুকা বাসীরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা, তোমার পূর্বেও যত নবী আমি পাঠিয়েছি, বিশেষ করে আমাদের নবীকে বলছেন, তারা সবাই আহার করত এবং হাট বাজারে চলাফেরা করত। আমি তোমাদের একজনকে অপরজনের জন্য পরীক্ষা স্বরূপ করেছি, তোমরা কি ধৈর্য ধারণ করবে? আর তোমার রব সর্বদ্রষ্টা। আল্লাহ পাক যেটা এখানে বলতে চাচ্ছেন, আপনারা জানেন ইহুদি নাসারারা রসুলে পাকের উপর ঈমান আনে নাই। 2 নম্বর যেটা তাদের আপত্তি ছিল সেটা হচ্ছে একমাত্র এটাই, রসুলে পাক খানাপিনা খান, বাজারে যান, তাহলে তিনি কীরকম আল্লাহর রসুল? এভাবে তারা প্রশ্নবিদ্ধ করেছে, হাট বাজারে যান, চলাফেরা করেন। তো আল্লাহ তো বলেছেন আমি কাজ করার স্বাধীনতা দিয়েছি। তো সুতরাং আল্লাহ পাক বলছেন এটাও একটা পরীক্ষা, হাট বাজারে যাবে যেন এই স্বাধীনতার মাধ্যমে ও আল্লাহর পক্ষে থাকে, যেন আল্লাহর বিপক্ষে চলে না যায়, খারাপ কাজে যেন লিপ্ত হয়ে না যায়, ভালো কাজের দিকে যেন সে অগ্রসর হয়। সেই জন্য আল্লাহ পাক কাজ করার স্বাধীনতা এটা আমাদেরকে দিয়েছেন।
3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে জুলুমের পরিণতি সম্পর্কে। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাআযাকুহুমুল্লাহুল খিজিয়া ফিল হায়াতিদ দুনিয়া ওয়ালা আযাবুল আখিরাতি আকবার লাউ কানু ইয়ালামুন। কোরআনুল কারীমের মধ্যে আজ জুমার 26 নম্বর আয়াত, সূরা জুমার 26 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলছেন, ফলে তাদেরকে আল্লাহ দুনিয়ার জীবনে লাঞ্ছনা আস্বাদন করালেন, আর আখিরাতে আযাব নিশ্চয় আরো বড়, যদি তারা জানত। যারা মানুষের উপর জুলুম করে, যারা ব্যভিচার করে, অত্যাচার করে, একজন মানুষকে হত্যা করে অথবা কষ্ট দেয়, তাদের ব্যাপারে এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে বান্দা শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য দুনিয়াতেও লাঞ্ছনা রেখেছি, অপমান রেখেছি, এবং আখিরাতেও তোমাদের জন্য বড় বড় আযাব নির্ধারণ করে রেখেছি। কিন্তু তোমরা যদি জানতে, তোমরা জানো না, তার মানে তোমরা এটা জানো না আমি কি বড় আযাব তোমাদের জন্য নির্ধারণ করে রেখেছি। জানলেও তোমরা জানার মতো করে কি জানো না এটা কত বড় আযাব। যে দেখে সেই বুঝতে পারে কত বড় আযাব। নাম্বার 4 হচ্ছে শাস্তিদানের ধীরগতি। আমরা এত অপরাধ করি, কেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাস্তি কারো জন্য বিলম্ব করে থাকেন, কারো জন্য দ্রুত গতিতে শাস্তি দিয়ে থাকেন? সেটার ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতির 45 নম্বর আয়াতে কারিমার মধ্যে এভাবে বলেছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। আল্লাহ পাক বলছেন, আর যদি আল্লাহ মানুষদেরকে তারা যা অর্জন করেছে তার জন্য পাকড়াও করতেন, তাহলে জমিনের উপর একটি প্রাণীও তিনি ছেড়ে দিতেন না, কিন্তু একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে বিলম্বিত করে থাকেন। অতঃপর যখন তাদের সেই নির্দিষ্ট সময় এসে যায়, তখন তাদের তিনি পাকড়াও করেন, কেননা আল্লাহ তো তার বান্দাদের ব্যাপারে সম্যক দ্রষ্টা।
এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতে চেয়েছেন, এটার ব্যাখ্যা হলো, আল্লাহ মানুষদেরকে একটা সময় দিয়েছেন, এই জন্য আল্লাহ সাথে সাথে দ্রুত শাস্তি প্রদান করেন না, নির্দিষ্ট একটা সময় রয়েছে। আর যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি তাদের কর্মের জন্য, আমরা যে কর্ম করি সেই কাজের জন্য যদি, প্রত্যেকটা কাজের জন্য যদি আল্লাহ যদি শাস্তি দিতেন, তাহলে আমরা কোনো মানুষ পৃথিবীর জমিনে বাঁচতে পারতাম না। হ্যাঁ, তবে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে আমাদেরকে, ওই নির্দিষ্ট সময়ের ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাকড়াও করবেন। তার মানে যেমন আমাদের বিভিন্ন মুসিবত চলে আসে হঠাৎ করে, অথবা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমাদের একদিন না একদিন মৃত্যু চলে আসবে, যেটার কারণে আল্লাহর দরবারে চলে যেতে হবে। আমরা এখানে চিরস্থায়ী নই। তারপর নাম্বার 5 হচ্ছে কখনো দ্রুত শাস্তি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রয়োগ করে থাকেন। তো দ্রুত শাস্তি কেন প্রয়োগ করে থাকেন? তার কারণ হচ্ছে যে এটা এর পিছনে কারণ হচ্ছে মকবুল দোয়া। অনেকে দোয়া করার কারণে মজলুমকে সহযোগিতা করার উদ্দেশ্যে দ্রুত শাস্তি দিয়ে থাকেন। মজলুম মানুষকে বাঁচানোর উদ্দেশ্যে যিনি জুলুম করেছে ওই ব্যক্তির উপর দ্রুত গতিতে আল্লাহ পাক শাস্তি প্রয়োগ করেন, অথবা কোনো মকবুল বান্দা দোয়া করার ফলে ওই জুলুমকারী ব্যক্তিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শাস্তি প্রয়োগ করে থাকেন, যেটা হাদিসে পাকের মধ্যেও এটা এসেছে। যেমন ইমাম গাজালি উনি বলছেন, আমাদের দোয়া মাধ্যমে কি হয়ে যায়? দোয়ার মাধ্যমে আমাদের তকদির যদি পরিবর্তন না হয়, তাহলে দোয়া করে লাভ কি? কেউ যদি এই ধরনের প্রশ্ন করে থাকে, ইমাম গাজালি বলছেন, তার ইহইয়া উলুমুদ্দিন কিতাবের মধ্যে বলতেছেন, এক্ষেত্রে মূল কথা হলো, মানে এটা জবাব কি? তকদিরের বিষয়টি দোয়ার সঙ্গে সম্পৃক্ত, কারণ দোয়ার মাধ্যমে বিপদ আপদ কেটে যায় এবং রহমত অবতীর্ণ হয়। সেজন্য তিনি যেটা একটা উদাহরণ দিচ্ছেন এভাবে, যেভাবে বীজের মাধ্যমে মাটি থেকে ফসল উৎপন্ন হয়, একটা বীজ আপনি রোপণ করেছেন, সেখান থেকে ধান রোয়া যখন রোপণ করেছেন সেখান থেকে ধান হয়, যখন বীচি রোপণ করেছেন সেখান থেকে ফসল হয়। তো ঠিক দোয়ার মাধ্যমে ইমাম গাজালি বলছেন, মুসিবত দূরীভূত হয়। সাথে সাথে বলছেন, ধনুক তীরকে যেরকম রক্ষা করে, তেমনভাবে দোয়া বিপদ থেকে রক্ষা করে। দেখেন, ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে পৃষ্ঠা নাম্বার 1, খণ্ড নাম্বার 1, 333 নাম্বার পৃষ্ঠার মধ্যে এটা রয়েছে। নাম্বার 6 হচ্ছে আত্মীয়তা ছিন্ন করা। এগুলো করার ফলে আমাদের উপর বিভিন্ন মুসিবত পতিত হয়, বিপদ আপদ পতিত হয়। তো আত্মীয়তা কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু পাপ কাজ রয়েছে যার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দ্রুত দেন। দ্রুত শাস্তি কখন দেন? একটা হচ্ছে সেটা, তাছাড়া আখেরাতের মধ্যেও এর শাস্তি বরাদ্দ রয়েছে। আল্লাহ দুনিয়ার মধ্যেও দ্রুত শাস্তি দেবেন ওই ব্যক্তিকে, আত্মীয়তা যারা ছিন্ন করে, এবং আখেরাতের মধ্যেও বড় শাস্তি তার জন্য নির্ধারণ করে রেখেছেন। তো তন্মধ্যে প্রথম নাম্বার হচ্ছে, 1 নম্বর হচ্ছে অন্যের উপর জুলুম করা। যেই ব্যক্তি অন্যের উপর জুলুম করবে, তার দ্রুত শাস্তি হয়ে যাবে। নাম্বার 2 হচ্ছে আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করেছে, তার উপর দ্রুত গতিতে আল্লাহর বিপদ নেমে আসবে, মুসিবত নেমে আসবে। নাম্বার 3 হচ্ছে ওই সন্তানের উপর বিপদ নেমে আসবে যে মাতা পিতার অবাধ্য সন্তান, তার উপর দ্রুত গতিতে আল্লাহর বিপদ নেমে আসবে, যেটা আবু দাউদ 4902 নম্বর হাদিসে পাকের মধ্যে রয়েছে। সুতরাং